নমস্কার, সবাই কেমন আছেন? অভিপ্রিয়ার লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের দিনটাও পুরীর তৃতীয় দিন।
জগন্নাথ ধামের জগন্নাথ পুজো আমরা কিভাবে দিলাম তো সেটাই কিন্তু আজকের এই ব্লগে বলবো। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা না টেনে দেখতে থাকো। তো যাই হোক, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর আমাদের ভোগের প্রসাদে কি দিয়েছিল আর কত টাকা লেগেছিল এই ভোগ দিতে।
তো সম্পূর্ণ ব্লগটা দেখলেই কিন্তু তোমরাও বুঝতে পারবে। তো যাই হোক, তো আগে থেকে বলে রাখি, যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ব্লগগুলো আপনার কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। তো যাই হোক, আর তার সাথে একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করি, আর আপনারাও দেখতে থাকুন।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের দিনটা ছিল মানে আমাদের পুরী ট্যুরের তৃতীয় দিন। তো দ্বিতীয় দিনের ভিডিওটা তো অবশ্যই দিয়েছি, তো এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও। তো তৃতীয় দিনে আমরা বেরিয়ে গেছিলাম জগন্নাথ দেবের দর্শন করতে। তো আজকে আমরা পুজোও দেবো, যার জন্য কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন বাজে মোটামুটি 8টার মতো।
ঘুম থেকে
মোটামুটি অনেকটা আগেই উঠেছিলাম, ভোর 5টার সময় আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো সেই সময় উঠে স্নান করে তারপর পাপাকে রেডি করে তারপর কিন্তু আমরা বেরিয়েছিলাম, কারণ সকালের খাবারটা খাইয়ে যদি ওকে না নিয়ে আসি তাহলে ও কিন্তু ভীষণ দুষ্টুমি করবে আর প্রচণ্ড খাওয়ার জন্য কান্নাকাটি করবে, যার জন্য ওকে কিন্তু আগে খাইয়ে দাইয়ে তারপর আমরা নিয়ে এসেছিলাম। আর এখানে এসেই তো জগন্নাথ দেবের মন্দিরটা দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখানে কর্তামশাই, আমি আর পাপা তিনজনে মিলে চলে এসেছি। আর এইখানে না প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে আমাদের ওই দিকের তুলনায় এখানে এতটা গরম হবে আমি ভাবতে পারিনি। তো সকালের ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তো আমরা যাব পশ্চিম দুয়ারের দিকে, তো সেখানেই একজন পান্ডা রয়েছে যিনি আমাদের পুজো দেওয়াবেন।
তো প্রথমে এসে কিন্তু অনেক কটা গেট ছিল এখানে, কিন্তু আমরা কোন গেট দিয়ে ঢুকবো সেটা একদমই বুঝতে পারছিলাম না। তারপর কর্তামশাই তাকে ফোন করে জেনে নিল যে আমরা কোন দিকে যাব। তো সেই অনুযায়ী কিন্তু আমরা এসেছি। তো এইরকম কিন্তু চারটে গেট রয়েছে। তো যাই হোক, তো তারপর কিন্তু এই যে পান্ডার সঙ্গে দেখা হয়ে গেল। তো উনি কিন্তু আমাদেরকে পুজো দেওয়াতে নিয়ে যাবেন। আর এখানকার পুজো দেওয়ার সিস্টেমটা একেবারেই আলাদা। আমরা শুধু যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে, আর সমস্ত কিছু কিন্তু উনি করেছিলেন, মানে ভোগ দেওয়া, তারপর আমাদের একটা
পাপার জন্য মানত করা ছিল, তো সেই মানতটাই কিন্তু আজকে পূরণ করতে এসেছিলাম। মানে ঠাকুরকে আমরা তুলসীর মালা অর্পণ করব, তো সেটাই কিন্তু ছিল মানত করা।
এখানে দেখো খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এখানে কিন্তু ফোন আর ব্যাগ জমা দিয়ে তারপর কিন্তু ভেতরে যেতে হবে। তো এখানে ক্যামেরা not allow ছিল, মানে কোনো রকম ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, আমাকে কিন্তু ব্যাগটা নিতে দিয়েছিল, কারণ সেখানে পাপার জলের বোতল ছিল।
তো যার জন্য আমি আর ফোন আর জুতো রেখে তারপর কিন্তু মন্দিরে গেছিলাম। আর দেখো এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই ভিডিওটা আমি কিন্তু পুজো শেষে করেছিলাম, মানে পুজো দেওয়ার পরে। এই যে দেখো, আর পাপা তো দুষ্টুমি করেই চলেছে। আর আমরা যখন এসেছিলাম এতটা পরিমাণে ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে। আর এই যে পাপা দৌড়াদৌড়ি করছে, ও কিছুতে এদিকে থাকবে না, ও শুধু ওই যে ওইখানটা আমরা জুতো রেখেছিলাম, ওই যে ছোট ছোট ঘর রয়েছে, তো এই যে একটা ঘর রয়েছে, তো এই ঘরেই কিন্তু জুতো ফোন সব কিছু জমা দিয়ে তারপর কিন্তু আমরা গেছিলাম। আর পাপা শুধু দৌড়ে দৌড়ে সেই দিকেই যাচ্ছে।
তো যাই হোক, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়েছিল, মানে ঠাকুর দর্শন করা হয়েছিল। আর আমরা পুজো কিভাবে দিলাম বা মানত যেটা করা ছিল সেটা আমরা কিভাবে দিলাম, চলো আজকে আমি সেটাই বলবো। তো যাই হোক, প্রথমত আমরা আমাদের ওই পান্ডাটা আমাদেরকে ভেতরে নিয়ে গেল। তো সেখানে কিন্তু যাওয়ার সময় কিন্তু ব্যাগপত্র সব কিছু সার্চ করেছিল যে আমার কাছে ক্যামেরা আছে কিনা।
তারপর ঠাকুর দর্শন করার জন্য আমাদেরকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল। আর আমাদের লাইনটা কিন্তু অনেকটাই লম্বা ছিল, তো ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো বুঝতে পারিনি যে এতটা পরিমাণে ভিড় হবে। তো যাই হোক, আরও প্রচুর লোক ছিল, তো সেই লোকগুলো কিন্তু এরকম পান্ডা ধরে ধরেই কিন্তু গেছিলো। আর পাপা যেহেতু পাপাকে নিয়ে গেছিলাম, যার জন্য আমরা কিন্তু পান্ডা ধরে গেছিলাম। আর উনি কিন্তু আমাদের পরিচিতির মধ্যে ছিল, তো যার জন্য আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। তো উনি আমাদেরকে নিয়ে গেছেন, ঠাকুর দর্শন করিয়েছেন। তারপর নিচে এসে একটা ভোগ দেওয়া হয়েছে। তো সেখানের ভোগটা কিন্তু 1150 টাকা নিয়েছিল সেই ভোগটা, মানে ঠাকুরকে অর্পণ করতে। তো তার সাথে আমাদের নাম গোত্র সব কিছু লিখে নিয়ে তারা কিন্তু জমা নিয়ে নিয়েছিল। আর আমরা কি দেবো সেটা কিন্তু আমরা বলে দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু উনি মানে পুজোটা দিয়েছিল। আর ওনাকে বলা হয়েছিল যে আমরা কিভাবে পুজো দেবো, বলছে আপনাদের হাতে কোনো কিছুই হবে না, তো যা কিছু আছে সব কিন্তু আমাদের হাতে হবে, আপনারা শুধু ঠাকুর দর্শন করবেন, আপনাদের মনস্কামনা যদি কিছু থাকে সেটা বলবেন, তো এইটুকুই। তো আর বাকি যত কাজ ছিল উনি করেছেন। তো তারপর কিন্তু সেই ভোগটা আবার উনি এসে আমাদের রাত্রেবেলা দিয়ে গেছিলেন। তো কী ভোগ দিয়েছে সেটা কিন্তু এই ব্লগেই দেখতে পাবে। তো যাই হোক, সকাল সকাল ঠাকুর দর্শন করে তো ভীষণ ভালো লাগছে। তো সকালবেলা যদি ঠাকুর দর্শন হয়ে যায় কার না ভালো লাগে বলো তো। আর এই মন্দিরটা থেকে আমার একদমই যেতে ইচ্ছে হচ্ছিল না। তো প্রথমত আমি কিন্তু ভাবতেই পারিনি, কোনো দিনও ভাবতে পারিনি যে আমি জগন্নাথ ধামে আসব, জগন্নাথ দেবের দর্শন করতে পারবো। তো যাই হোক, এই একটা স্বপ্ন বলবো না, ঠাকুর আমাকে নিয়ে এসেছে এখানে বলবো। তো যাই হোক, আর এই যে দেখো যাওয়ার পথে আমরা কিন্তু পুজো দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। আর বাড়িতে যাওয়ার পথে কয়েকটা বাদুড়ও দেখতে পেলাম। তো এখানে আসার পর আমি কিন্তু বাদুড় দেখতে পাইনি, ফার্স্ট টাইমই দেখেছিলাম।
তো যাই হোক, তারপর চলে এলাম আমরা বাড়িতে, মানে আমাদের হোটেলে। তো সেখানে এসে আমরা সকাল সকাল কিন্তু এখানে লুচি, মিষ্টি আর তার সাথে কিছুটা চপ নিয়ে এসেছিলো আমার কর্তামশাই, তো সেগুলোই খেয়ে নিচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট করার পর, মানে পাপা ঘুমিয়ে গেছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর কিছুক্ষণ রেস্ট করার পর আমরা কিন্তু গেছিলাম আবার সমুদ্রে স্নান করতে। তো স্নান করে এসে আবার সন্ধ্যার সময় আমরা বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো পুরী এসেছি, কিছু কেনাকাটা করবো না এটা তো কখনো হতে পারে না। তো কেনাকাটা করার পর আমরা চলে এসেছিলাম মিয়া মোড়ে, মানে একটা কেক নিতে, কারণ আমার সেদিন জন্মদিন ছিল আর কর্তামশাই যার জন্য কিন্তু কেক নিতে গেছে আর আমরা বাইরে বসেছিলাম। তো যাই হোক, কেক নেওয়া হয়ে গেলে আমরা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, আর এখানে বসে বসে আমরা কিন্তু কেক খাচ্ছিলাম। তো কেক কাটাকাটির কোনো সিস্টেম ছিল না আর কি, আমরা বসে বসে কেকটাই খেয়ে নিলাম। তো তারপর কিন্তু আমরা এখন বিচের দিকে যাব, মানে নিচে যাব, সমুদ্রের নিচে। আর এখানকার দৃশ্যটা আমার জাস্ট অসাধারণ লাগছিলো, এত দোকান এত দোকান, আর লাইটটার জন্য বেশ ভালো লাগছিলো ওপর থেকে। চলো একটু পেছনে ক্যামেরা করে দেখাই, এত সুন্দর লাগছে সে আর কি বলবো। এখানে সমস্ত কিছুর দোকান কিন্তু ছিল, আর প্রত্যেকটা জিনিস খুবই ভালো ছিল, কিন্তু প্রচুর দামও ছিল। তো যাই হোক, এই জিনিসটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তো তারপর কিন্তু পাপা দেখতে পেরেছিল এই যে একটা রিং গাড়ি, আর এখানে উঠবে না সেটা তো হতেই পারে না। আর পাপা অনেকক্ষণ ধরে বলছিলাম পাপা আমি এই গাড়িতে উঠবো, যেহেতু এখন একটু একটু করে কথা বলা শিখেছে, তো তার জন্য ওকে কিন্তু একটুখানি এই রিং গাড়িতে উঠে দেওয়া হয়েছিল। তবে এখানে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও ছিল। তো আমি কিন্তু পাপাদেরকে রেখে আমি আবার গেছিলাম ওদের সোয়েটার কিনতে, মানে রুম থেকে সোয়েটার চাদর নিয়ে আসতে। তো সেটা আমার কর্তামশাই আর আমার ছেলে পরে এখানে দেখো কত আরাম করে বসে বসে সমুদ্রের ফিলটা নিচ্ছে। আর আমরা কিন্তু এখানে 1 ঘন্টা বসেছিলাম, আর এখানে 1 ঘন্টা চেয়ারে বসে থাকার জন্য আমাদের কিন্তু নিয়েছিল মাথা পিছু 50 টাকা করে।
এখানে বসে থাকতে থাকতে তো দুটো আমাদের সামন দিয়ে উট চলে গেল। আর এই উটের মধ্যে তো মোটামুটি অনেক কজন উঠেছিল, 5-6 জন প্রায় উঠেছিল। আর সকালবেলা যে আমরা উঠেছিলাম, মানে আমার কর্তামশাই আমি, তো আমার তো প্রচণ্ড পরিমাণে ভয়ও লাগছিল। আর এই যে দেখো, এই যে একটা উট গেল, আর এই যে একটা উট, এই উট দুটো সারাদিন এই মাথা ও মাথা কিন্তু ঘুরেই চলেছে। তো যাই হোক, এখানে বসে বসে তো অনেকটা সময় কাটিয়েছিলাম। তো তার সাথে আমি কিন্তু এখানে বসে বসে লাইভও করেছিলাম, কিন্তু তোমরা তো কেউ দেখতে পাওনি, মানে আমার যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছে। তো যাই হোক, কাউকে না পেয়ে আমি সেই লাইভটা কেটে দেই। কেটে দেওয়ার পরে এই ছোট্ট মোটো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর রাতের সমুদ্রের ফিলটা কিন্তু ভীষণ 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 ভালো। তো যাই হোক, এখানে তো কিছুক্ষণ বসে থাকার পর এত স্রোত আসছিল, মানে জলের ঢেউগুলো আসছিল, আমরা যেখানটায় বসেছিলাম সেইখানে পর্যন্ত জল চলে গেছিলো। তো তারপর প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। তো তারপর কিছুক্ষণ বসে থাকার পর আমরা কিন্তু বাড়ি চলে যাই। তো যাই হোক, আর বাড়ি গিয়ে আমাদের জগন্নাথ দেবের ভোগ মানে নিয়ে এসেছিলো, উনি ফোন করেছিল, তো যার জন্য আমরা চলে গেছিলাম বাড়িতে। আর এই যে দেখো জগন্নাথ দেবের ভোগ, তো এটা কিন্তু বেশ ভালো ছিল। তো প্রথমে কিন্তু দিয়েছিল পোলাও, তার সাথে ছিল রসমালাই আর তার সাথে ছিল মালপোয়া। তো এটা কিন্তু বেশ ভালো ছিল। আর পাপা দেখো প্রসাদ তো কিছুই খেতে চাচ্ছিল না, তারপর ওকেও একটু কিছু খাইয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে।